হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে এসে দেশের আইন শৃঙ্খলা অবস্থা খুব একটা ভালো নয়। দুই তিন দিন আগে দেখলাম মগবাজারে একটা ছেলের কাছ থেকে তিনজন মিলে চাপাতেই ধরে তার ব্যাগ, টাকা পয়সা, মোবাইল নিয়ে গেছে। ঠিক একইভাবে আজকে দেখলাম ছজন মিলে, অর্থাৎ দুইটা বাইকে আপনার ছয়জন মিলে মিলে বাইশ লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেছে। তো বর্তমান পরিস্থিতিতে আপনাদের সকলকে একটু সাবধানে চলাফেরা করতে হবে এবং মূল্যবান জিনিসপত্র নিয়ে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তা না হলে যে কোনো সময় আমাদের মূল্যবান টাকা পয়সা, মোবাইল হারাতে পারি। সকলে সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।